Zinda Park. জিন্দা পার্কের অবস্থান নারায়ণগঞ্জের রূপগঞ্জে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আধ ঘন্টার দূরত্বে ১৫০ একর জমির উপর এই সুন্দর পার্কের অবস্থান। সবুজ গাছপালা বেষ্টিত এই পার্ক পাখির কলকাকলিতে মুখরিত থাকে সবসময়। এখানে পার্কের ভিতরে রয়েছে ছোট বড় পাঁচটি লেক। পর্যাপ্ত জলাধার থাকায় গরমকালেও পার্কের পরিবেশ শীতল থাকে তুলনামূলক। পরিবার নিয়ে ঢাকার কাছে ভ্রমণের জন্য জিন্দা পার্ক এখন বেশ সুপরিচিত জায়গা। লেকের মাঝে দ্বীপের মতো জায়গায় গড়ে ওঠা বাঁশের টি রুমে বসে প্রিয়জনের সঙ্গে এক কাপ চা কিংবা জলে পা ডুবিয়ে বসে থাকতে বেশ ভালো লাগবে। দারুণ উপভোগ করবেন কাটানোর সময়গুলো। ভাবছেন কিভাবে যাবেন জিন্দা পার্কে? জিন্দা পার্ক যাওয়ার অনেকগুলো পথ আছে। ঢাকা থেকে সবচেয়ে সুবিধাজনক উপায় হলো ৩০০ ফিট দিয়ে যাওয়া, অর্থাৎ কুড়িল বিশ্ব রোড হাইওয়ে দিয়ে। কুড়িল হয়ে যেতে হবে কাঞ্চন ব্রিজে, তারপর কাঞ্চন ব্রিজ থেকে অটোরিকশা নিয়ে জিন্দা পার্ক পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। আর ঢাকা টঙ্গী হতে যেতে চাইলে মীরের বাজার হয়ে বাইপাস রাস্তা দিয়েও যেতে পারেন। এছাড়া কাঁচপুর ব্রিজ দিয়েও জিন্দা পার্কে যাওয়া যায়। কাঁচপুর থেকে ভুলতা গাউসিয়া দিয়ে কাঞ্চন ব্রিজ হয়ে জিন্দা পার্কে যেতে পারবেন। জিন্দা পার্কে প্রবেশ টিকিটের মূল্য প্রাপ্তবয়স্ক প্রতিজনের জন্য জনপ্রতি ১০০ টাকা, ছোট বাচ্চাদের ক্ষেত্রে জনপ্রতি ৫০ টাকা। পার্কে খাবার নিয়েও প্রবেশ করা যাবে, সেক্ষেত্রে টিকিটের মূল্য ১২৫ টাকা। জিন্দা পার্কে নান্দনিক স্থাপত্যশৈলী বিশিষ্ট একটি লাইব্রেরি আছে। জিন্দা পার্কের লাইব্রেরিতে প্রবেশ করতে চাইলে আলাদা ফি দিতে হবে।
নৌকায় ঘুরে বেড়াতে খরচ পড়বে প্রতি 30 মিনিটে 200 টাকা করে। জিন্দা পার্ক গড়ে উঠেছে প্রায় 100 একর জায়গার উপর। এখানে রয়েছে একটি কমিউনিটি স্কুল, আছে কমিউনিটি ক্লিনিক। পার্কের ভিতর মসজিদ, ঈদগাহ, কবরস্থানও রয়েছে। নির্মল সবুজে ঘেরা বিশাল এই পার্কে 250 প্রজাতির 10,000-এরও বেশি গাছ আছে। তাই স্থানটি পাখির কলতানে মুখরিত থাকে সব সময়। পার্কের ভিতরে লেক সদৃশ ছোট বড় 5টি জলাধার রয়েছে। সবুজ গাছপালায় ঘেরা বনের ভিতরে কিছু দূর গেলেই একটি লেক। সেখানে অনেক মানুষ, কেউ ব্যাডমিন্টন খেলছে, কেউ চাদর বিছিয়ে গল্প করছে। লেকের মাঝখানে চোখে পড়বে কৃত্রিম দ্বীপ। দ্বীপে যাওয়ার রাস্তা বানানো হয়েছে ভাসমান প্লাস্টিকের ড্রাম দিয়ে। যদিও একসাথে বেশি মানুষ ব্রিজে উঠলে ব্রিজটি দোলে উঠবে। দারুণ এই দ্বীপে পানিতে পা ডুবিয়ে ঘাসের উপর বসে থাকতে পারবেন। লেকের ঘাটে বাঁধা আছে ছোট নৌকা। মন চাইলেই নৌকায় চড়ে লেকে ভেসে বেড়াতে পারবেন কিছুক্ষণ, পাশাপাশি উপভোগ করতে পারবেন প্রকৃতিকে। লেকের পরেই গাছের উপর আছে কয়েকটি টংঘর। চাইলে টংঘরে উঠেও ছবি তোলা যাবে। পার্কের পেছনের গল্প। জিন্দা মূলত একটি গ্রামের নাম। গ্রামের অগ্রপথিক পল্লী সমিতির তত্ত্বাবধানে গড়ে উঠেছিল পার্কটি। প্রায় 40 বছর আগে 1979 সালে পূর্বাচল উপশহরে জিন্দা ঐক্যতান পার্ক গড়ে তোলেন সমিতির সদস্যরা।
এত স্বয়ংসম্পূর্ণ ও ভীষণ আলাদা রকমের পার্কটি কোনো সরকারি উদ্যোগে তৈরি নয়, আবার কোনো বাণিজ্যিক উদ্দেশ্যেও নির্মাণ করা হয়নি জিন্দা পার্ক। পার্কটি তৈরি করা হয়েছে এলাকাবাসীর প্রাণবন্ত অংশগ্রহণের মাধ্যমে। গ্রামের নামেই পার্কের নামকরণ। এই গ্রামটিকে একটি আদর্শ গ্রাম বলা যায়। কোথায় খাবেন? জিন্দা পার্কের ভেতরেই রয়েছে খাবারের রেস্টুরেন্ট। সেখানে মিলবে ভাত, ভাজি, ডাল, মাংস ইত্যাদি। একবেলা খাবার খরচ পড়বে 200 থেকে 250 টাকা। এছাড়াও বিভিন্ন হালকা খাবার এবং সফট ড্রিঙ্কসও পাবেন পার্কের ভিতরে। কোথায় থাকবেন? যদি রাতে থাকতে চান তাহলে তার ব্যবস্থাও রয়েছে এখানে। থাকার জন্য রয়েছে মহুয়া গেস্ট হাউস। এছাড়া ঘোরাঘুরির জন্য জিন্দা পার্ক খোলা থাকে প্রতিদিন সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। সাথে নিজস্ব গাড়ি না থাকলেও সমস্যা নেই। দিন শেষে বাড়ি ফেরার জন্য পার্কের সামনেই পাবেন রিক্সা অথবা সিএনজি। মেইন রোডে এসেই কুড়িল বিশ্ব রোড আসার বাস পেয়ে যাবেন। আর হ্যাঁ, বেশি সংখ্যক সদস্য নিয়ে পিকনিক করতে চাইলে কয়েকদিন আগেই যোগাযোগ করুন। পিকনিকের খাবারের আয়োজন পার্ক কর্তৃপক্ষই করবে। ভ্রমণ সতর্কতা টিপস। পার্কের ভিতরের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে দর্শনার্থীদেরকে অনুরোধ করা হয়। এটি এমনিতেও একজন ভ্রমণকারীর দায়িত্ব। প্রকৃতিতে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না। পার্কের ভিতর উচ্চ স্বরে লাউড স্পিকারে গান বাজানো যাবে না।